বিসমিল্লাহির রহমানির রহিম। নিশ্চিন্তপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা শেষে আজকে পুরস্কার বিতরণ অনুষ্ঠানে সম্মানিত সভাপতি মুক্তা হোসেন মণ্ডল, উপস্থিত আমন্ত্রিত অতিথিবৃন্দ, রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, এলাকাবাসী, প্রিয় শিক্ষক ও ছাত্রছাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা চাই শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষা প্রতিষ্ঠানে ইচ্ছা মতো চলবে।
এই চুপ চুপ, তোমরা চুপ, এই চুপ,
আজকে আমরা এখানে আসছি আনন্দ করতে, মজা করতে। যখন যে দল ক্ষমতায় থাকবে তারা নেতৃত্ব দেবে দেশকে, তারা এখানে অতিথি হবে, কিন্তু অনুষ্ঠানটা শিক্ষা প্রতিষ্ঠানে, এটা যেন আমরা ভুলে না যাই।
এই তোমরা কথা বলো না।
এখানে অভিভাবক অনেকে আছেন, আপনার সন্তান কেমন খেলাধুলা পারে, গান পারে, নৃত্য পারে, আপনি কখনো কাছ থেকে দেখার হয়তো সুযোগ পান নাই, কিন্তু আপনার অধিকার আছে। এটা একটা সরকারি স্কুল, যখন যে দল সরকারে থাকবে তাদের নেতৃত্ব কর্তৃত্বের তত্ত্বাবধানেই হবে। কিন্তু কবে স্কুল স্পোর্টস হলে আপনি জানবেন না, আপনি ওখানে যাইতে পারবেন না, হেডমাস্টার বক্তৃতা দিতে পারবেন না, তার মঞ্চে চেয়ার থাকবে না। এই রাজনীতি আমরা করি না। আমরা রাজনীতি জানি, জনগণকে নিয়ে রাজনীতি।
দেখি চাপো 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 একটু।
যেখানে জনগণের ভালো লাগা নাই, যেখানে জনগণের সম্মান নাই, খালি ওই দলের সম্মান আছে, আমি ওইটাকে সম্মান মনে করি না। এই জনগণ ভোটে আমাকে জনপ্রতিনিধি করছে কিংবা করবে, আমি তাদেরকে সম্মান দিতে জানি না। অতএব সেই নেতৃত্ব থাকে না। নেতৃত্ব মানে কর্তৃত্ব না, নেতৃত্ব মানে জনগণের ভালোবাসা, জনগণের পাশে থাকা, জনগণকে সাথে নিয়ে এলাকা উন্নয়ন করা। জনগণকে বাদ দিয়ে কোনো উন্নয়ন যখন কোনো কাজে আসে না, সেটাকে নেতৃত্ব বলে না। আমরা চাই এটা অরাজনৈতিক প্রতিষ্ঠান, অরাজনৈতিক ফ্লেভারটা থাকবে। আপনারা আজকে যে আনন্দ বিনোদন দেখলেন, আমরা যতদিন রাজনীতিতে আছি এই প্রতিষ্ঠানে এরকমই আনন্দ বিনোদন করেই আমরা অনুষ্ঠান করব।
এই তোমরা বসো প্লিজ, কথা বলো না। ঠিক।
আমরা চাই অভিভাবকরা সেই সব অনুষ্ঠানে থাকবেন। শুধু বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা না, অন্য কোনো একটা অনুষ্ঠান আয়োজন করলে আমাকে দাওয়াত দিলে আমি আসবো। আজকে একটা ব্যস্ততার কারণে, কালকে আমার একটা বড় অনুষ্ঠান ছিল, আমি আজকে ভোর 4টার সময় ঘুমাইছি, শরীরটা ভালো ছিল না, সেজন্য আসতে দেরি হয়েছে। অন্যদিন আসতে সকালে আসবো, বিকালে যাব, আমার কোনো সমস্যা নাই, একটা দিন সারাদিন সময় দিতে। আজকে আমার কাছে বেশ কিছু দাবি করা হয়েছে, আমি আসলে জানি না এটি সরকারি প্রাথমিক বিদ্যালয়, এখন এখানে ইচ্ছা করলেই জুনিয়র স্কুল ক্লাস 6, 7, 8, 7, 8 এটা খোলা যায় কিনা। আমরা দুই একদিনের মধ্যে খবর নেব, যদি সুযোগ থাকে আমরা এই বছরে এটা খোলার জন্য আমরা অনুমতি দিয়ে দেবো। দ্বিতীয় হলো আমাকে একটা বাথরুমের ব্যাপারে অনুরোধ করা হয়েছে, এটা অনেক একটা যৌক্তিক দাবি। এটা কত টাকা লাগবে আমি জানি না, সরকারের অনুদান পাওয়া যাবে কিনা জানি না, দল ক্ষমতা আসতে করার দরকার নাই। আমরা ইনশাল্লাহ ঈদের আগে বাথরুমের ব্যবস্থা করে দেব।
পরিশেষে আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনাদের সাথে পাশে থেকে যেন আপনাদের জন্য কিছু করতে পারি, মহান আল্লাহ তাআলা আমাকে যেন সেই তৌফিক দেয়। আল্লাহ হাফেজ।